Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক একদিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমরা সাধারণত যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা ডক্টরের কাছে যেতে পারেন না বা যারা আর্থিক অভাবে হসপিটাল ডক্টরের কাছে যেতে পারছেন না, তারা যদি আমাদের এই চ্যানেলে কিছুটা সাজেশান পেয়ে থাকেন তাদের জন্য আমরা করে থাকি। এছাড়াও দেখবেন শহরাঞ্চলে যারা আছেন ব্যস্ততার জন্য যেতে পারেন না, তারা বিভিন্ন জায়গা থেকে মেডিসিন কালেক্ট করেন, ঠিকঠাক বুঝে উঠতে পারেন না কোন মেডিসিনটা কী ব্যবহার করবেন। তো আমরা সেই জন্য একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজের উপরই সাধারণত আলোচনাগুলো করে থাকি, যে একটা রোগের জন্য হয়তো এই রকম লক্ষণ হলে ওই মেডিসিন, ওই লক্ষণ হলে সেই মেডিসিন, সেটা নয়, একটা লক্ষণ নিয়ে এক এক দিন আমরা আলোচনা করি, যাতে আপনার যেটা মনে হবে যে এটা আমার সমস্যা হচ্ছে আপনি সেই মেডিসিনটি ব্যবহার করবেন, আপনার কোনো দ্বিতীয় মেডিসিন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আজকেও সে ধরনের আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো এবং সেই বিষয়টা দেখবেন অনেকের ক্ষেত্রে হয়ে থাকে, বিশেষ করে কম বয়স বেশি বয়স সবার ক্ষেত্রেই। সেটা হচ্ছে দেখবেন মূত্রাশয়ে মূত্র আছে কিন্তু আপনার যেন প্রেশার দেওয়ার ক্ষমতা নেই। এই ধরনের যদি মনে হয় আপনি ঠিক বেগ দিচ্ছেন, চাপ দিচ্ছেন, কিন্তু যেন পেচ্ছাপটা ঠিক হচ্ছে না, আটকাচ্ছেও না, কিন্তু ঠিক যেন আপনার প্রেশার দেওয়ার ক্ষমতা নেই, এইরকম যদি মনে হয়ে থাকে, যদি ন্যাচারালি সেটা চল্লিশ বছর পঞ্চাশ বছরের পর হয় তখন সেটা প্রস্টেটের সমস্যা হতে পারে। কিন্তু দেখবেন হয়তো আপনি চেক করে দেখলেন আপনার প্রস্টেটের সাইজ একদম নর্মাল আছে, বা আপনার প্রস্টেট গ্ল্যান্ড যে কোনো ইনক্রিজড হয়েছে তাও কিন্তু নয়। কিন্তু আপনার কম বয়সেও যদি এরকম সমস্যা হয়ে থাকে যে আপনার প্রস্রাব বেশ বুঝতে পারছেন অনেকটাই পেয়েছে, কিন্তু আপনি যেন প্রেশার দিয়ে বার করতে পারছেন না, এই ধরনের যদি মনে হয়ে থাকে যে আপনি ঠিক প্রেশার দিচ্ছেন কিন্তু আপনি প্রস্রাবটা বার করতে পারছেন না, আপনার যেন কোথাও আটকাচ্ছেও না, যে কোথাও আটকে রয়েছে এরকম মনে হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু আপনি প্রেশার দেওয়ার ক্ষমতাটাই যেন আপনার নেই, এই ধরনের যদি সিচুয়েশান তৈরি হয়, সে পুরুষ হোক বা মহিলা হোক যেই হোক না কেন, যে প্রস্রাবের বেগ বা প্রস্রাব জমে আছে মূত্রাশয়ে, সেখানে কিন্তু আপনি চাপ দিয়ে বের করতে পারছেন না, আপনার চাপ দেওয়ার ক্ষমতাটা যেন অনেক কমে গেছে, এই ধরনের যদি মনে হয় সেক্ষেত্রে যে মেডিসিনটির কথা বলবো এটা ব্যবহার করলে আশা করি অনেকটাই উপকার পাবেন এবং এটাতে আশা করি কোনো অ্যাগ্রাভেশন হওয়ার সম্ভাবনা নেই। এই মেডিসিনগুলো আপনি মাদার হিসাবেই বা আমাদের যেটা মূলারিষ্ট বলা হয় সেই হিসাবে ব্যবহার করলেই ভালো হয়। সেটা হচ্ছে ইউক্যালিপটাস মাদার। এই ইউক্যালিপটাস মাদার এটা আপনি কুড়ি ফোঁটা করে আধ কাপ জলে দুপুরে রাত্রে খাবার আগে অন্তত এক সপ্তাহ থেকে দশ দিন খান, আশা করি এটা আপনার অনেকটাই সুরাহা হয়ে যাবে বা আপনি এটা অনেকটা উপশম পেয়ে যাবেন। তবুও আমরা বলি আপনারা যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে সম্ভব হলে আপনাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন বা কোনো ডক্টরের সঙ্গে একবার কথা বলে নিতে পারেন যে এই মেডিসিনটা কি আমার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে। কারণ দেখুন প্রত্যেক মানুষের একটা যে ফিজিক্যালি দেখা তার উপরে কিন্তু অনেকটা মেডিসিন সিলেক্টেড হয়, যেগুলো কিন্তু চোখের অলক্ষ্যে রয়ে যায়। যদি আপনি ফোনের এপারে থাকেন সেক্ষেত্রে একটু সমস্যা রয়ে যায়, তো সামনাসামনি সেখানে হলে অনেকটা জিনিস ক্লিয়ার হয়ে যায়, সেই জন্য পেশেন্টকে সবসময় সামনে আসার কথাই বলা হয়। যাই হোক, তো আপনারা যখন এই ধরনের মেডিসিন ব্যবহার করবেন একটু সচেতনভাবে আপনার লক্ষণটাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যেটা আমাদের আলোচনা হচ্ছে সেটার সঙ্গে আপনার ওই মেডিসিনটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে।
তো আজকে যে আলোচনাটাই বললাম, এই ইউক্যালিপটাস মাদারটা ঠিক এইভাবে খাবেন। আপনি হালকা গরম জলেও খেতে পারেন বা ঠান্ডা জলেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো খাওয়ার পরে যদি আপনাদের মনে হয় যে অনেকটা কমে গেল বা কিছুটা রয়ে গেল, এই ধরনের কোনো সমস্যা যদি বুঝতে পারেন বা যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে স্ক্রিনে eight two nine six zero eight double zero double five, এই নম্বরে ফোন করতে পারেন। বা যারা ইন্ডিয়ার বাইরে থেকে কথা বলেন তারা হোয়াটসঅ্যাপ কল করতে পারেন, তাহলে তাদের কস্ট অনেক কম হয় এবং ইজিলি কথাটা শোনাও যায় ভালো। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে W W dot mykngroup dot com, এখানে গিয়েও আপনি আপনাদের ডিটেলস দিতে পারেন। তো যাক, আমাদের আজকের বিষয় এখানেই সমাপ্ত করছি। যদি কোনো মনে হয় অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা প্রয়োজন আছে, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমাদেরকে ফোন করতে পারেন ওই টাইমের মধ্যেই, শুধুমাত্র সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যেই আমরা অবশ্যই আলোচনা করব। আপনাদের সঙ্গে আজ দীর্ঘ তিন বছর ধরে আছি, আপনাদের অনেক সহযোগিতা পেয়েছি। আশা করি ভবিষ্যতে আপনাদের অনেক সহযোগিতা পাবো আমাদের এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।